আপনি কি ব্যথার সমস্যায় ভুগছেন? কোনো ঔষধ আর কাজ হচ্ছে না? তাহলে Ash-Shifa ব্যথা নিরাময় তেল একবার ট্রাই করে দেখতে পারেন। কেন বলছি? কারণ আমাদের এই তেল সম্পূর্ণ প্রাকৃতিক ও আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি। আপনি কি ভাবছেন আয়ুর্বেদিক তেল, এসব তেলে কাজ হবে কিনা? চিন্তার কোনো কারণ নেই, কারণ তেলটি ঔষধ প্রশাসন থেকে লাইসেন্স প্রাপ্ত। তাছাড়াও আমাদের রয়েছে শত শত হ্যাপি কাস্টমার রিভিউ, যা আপনি আমাদের পেজে অথবা ওয়েবসাইটে গেলেই দেখতে পারবেন। এত এত মানুষের রিভিউ নিশ্চয়ই মিথ্যা নয়। এছাড়াও আমাদের রয়েছে hundred percent money back guarantee. আপনার ব্যথা যতই পুরাতন হোক না কেন, সেটি থেকে আপনি উপকার ও মুক্তি পাবেন ইনশাল্লাহ। তবে তেলটি ব্যবহারে আপনি যদি আপনার কাঙ্ক্ষিত ফলাফল না পান, তাহলে আপনি পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক। তাই আর দেরি কেন? আপনার ঘাড়, হাঁটু, কাঁধ, বাত ও গাউট যে কোনো প্রকার ব্যথা নিরাময়ের জন্য Ash-Shifa পেইন রিলিফ অয়েলটি এখনই অর্ডার করুন। অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অথবা সরাসরি কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।